হান্টসভিলের তরফ থেকে আমি জানাই, আমরা যে আজকে সবাই জমায়েত হতে পেরেছি এবং এই প্রতিবাদে সামিল হতে পেরেছি, তাতে আমরা মানে প্রচন্ড গর্ব অনুভব করছি। আমরা এই পৈশাচিক, এই মর্মান্তিক ভীষণভাবে ধিক্কার জানাচ্ছি।
Walk, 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 walk. Yeah! Good job.
না, উইনার ও, ওর হাতে পিলো।
Hmm? We want justice. Hmm? Yes, we all want justice. Hmm, কি লিখছো তুমি? We want justice লিখছো? ওকে, গুড জব অ্যানা, লেখো। কি লিখেছো মাম্মা? Okay, good job. Hello everyone, welcome back to my channel Days in Short. অনেকদিন বাদে আবার ব্লগ করছি। তো আজকে ব্লগ করার কারণ হচ্ছে এখানে আজকে পিকনিক আছে। আমাদের বাঙালিদের তরফ থেকে প্রতি বছরই একটা করে পিকনিক করা হয় সামারে। তো আজকে সে পিকনিকটা আছে এবং আজকে পিকনিকের তো বিভিন্ন রকমের জিনিসপত্র আছে, খাওয়া দাওয়া তো হবেই, ছোটোখাটো কয়েকটা গেমস আছে। তাছাড়াও যেটা মেন জিনিস আজকে পিকনিকে সেটা হলো যে আমরা আজকে অভয়া বা তিলোত্তমা যেটাই বলো না কেন তার জন্য কিছু একটা অ্যারেঞ্জ করব। ওখানে যেহেতু সব বাঙালিরা আমরা থাকবো, তো আমরা ভেবেছি যে দু মিনিট নীরবতা পালন করব বা কিছু একটা জাস্টিস জানিয়ে কিছু একটা করার চেষ্টা করব। তো এটা একটা প্ল্যানিং আছে। তো এখন বাজে ইলেভেন থার্টি, তো বেরিয়ে গেছি। তো ওখানে পৌঁছে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। মাম্মা, আমরা কোথায় যাচ্ছি?
পিকনিক। একটু আগে বলছিল we want justice করতে যাচ্ছি। কালকে রাত্রিবেলা বসে সমস্ত প্ল্যাকার বানিয়েছি আমরা, তো এরা অনেক হেল্প করেছে সেটাগুলো করতে আর কি। তো সেই জন্য সকাল থেকে এইমাত্র আমি বলেছিলাম পিকনিকে যাচ্ছি, সেই জন্য বললাম, নাহলে তার আগে অব্দি বলছিলাম we want জাস্টিসে যাচ্ছি। সো চলো let's go.
হ্যাঁ, এই তো
ছবি ভিডিও নিচ্ছি,
একদম। ও ভিডিও, আমাদের ভিডিও নিলে হয়তো তোমার একটু ভিউজ গুলো বাড়বে।
তাই না?
হ্যাঁ, মনে হচ্ছে। এটা আমি আমার ছেলেকে বলিও মানে না, কাউকে অন্য কাউকে বলতে হবে।
রতন তো উল্টো বলে, বলে আমার মুখ দেখিয়ে ওটা ভিউজ কমে যাবে।
রতন সত্যি বলে, সত্যি বলতে নাই।
তো আমরা এসে গেছি, এখানে অলরেডি খাবার দাবার লোকজন শুরু করেছে। তুমি কিছু খাবে তোজো? তোজো কিছু খাবে তুমি? দেখো কোনটা খাবে। হ্যাঁ,
এই দিনটা ঠিক করার আগে আমাদের অনেক দিন আগে পিকনিকের ডেট ঠিক হয়েছে এবং আমরা যে আজকে সবাই জমায়েত হতে পেরেছি এবং এই প্রতিবাদে সামিল হতে পেরেছি, তাতে আমরা মানে প্রচন্ড গর্ব অনুভব করছি। এবং আমরা এই পৈশাচিক এই মর্মান্তিক কারণ কারণে যে জিনিস হয়েছে তার জন্য অত্যন্ত মানে ভীষণভাবে ধিক্কার জানাচ্ছি। এবং আমাদের সাথে সবাই আপনারা আছেন।
We want justice. Justice. We want justice.
Justice for Tilottama,
Justice for Tilottama,
justice for Abhaya.
justice for Abhaya.
একটা কথা ছোট্ট ভাবে ইয়ে করতে চাই, কারণ সৌরভ গঙ্গোপাধ্যায়ের মতো অনেক লোক বলছেন ভারতবর্ষে তো এরকম ঘটনা ভীষণই ঘটে, হ্যাঁ, মানে মেয়েদের প্রতি অত্যাচারে ভারতবর্ষ বোধহয় এক নম্বর, কিন্তু এই জিনিসটা সম্পূর্ণ আলাদা। এটা হচ্ছে একটা সরকারি প্রতিষ্ঠানে, আরজিকর একটা সরকারি হাসপাতাল, সেইখানে চারতলায় একজন কর্তব্যরত ছিল ডাক্তার, তাকে এই হিংস্রভাবে মারা, মানে এটা এটা এই জন্য আমাদের সবার এই প্রতিবাদে সামিল হওয়ার দরকার।
আর ছোট্ট তিনটে কথা আমি বলি যে শুধু বিচার চাইছি এই কথাটা বললে বোধহয় পুরোপুরি জিনিসটা বলা হয় না। আজকে পশ্চিমবঙ্গের এই অবস্থা বহুদিন থেকে চলছে এবং এটা প্রথম এটা প্রথম নৃশংস খুন নয়, এর আগেও বহু হয়েছে এবং সব সময় আমরা ভেবেছি বোধহয় এরপর এই অ্যাডমিনিস্ট্রেশন কিছু করবে, এখনো পর্যন্ত তার কোনো কোনো রকম ইয়ে দেখছি না। হ্যাঁ, এবং তা তো নয়, আবার মনে হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন এটাকে ছোট করে যাতে এটা থিতিয়ে যায় তার ব্যবস্থা করছে। সুতরাং বিচার চাওয়ার সঙ্গে তিনটে জিনিস আমাদের দেখতে হবে যে এই তিনটে প্রশ্নের উত্তর আমাদের কাছে ভীষণ প্রয়োজন। এক হচ্ছে কে বা কারা এই খুন করেছে, দু নম্বর হয়েছে যে কেন তারা এই খুনটা করেছে, আর তিন নম্বর এই জিনিসটাকে পিছনে ফেলে দিয়ে ধানা ধামাচাপা দেওয়ার অবস্থা যারা করেছে তারাই বা কে। এই তিনটের প্রশ্ন যদি উত্তর আমরা পাই তাহলেই বুঝবো যে আমাদের শুধু শুধু তিলোত্তমার জন্য সুবিচার নয়, আমাদের এই কমিউনিটি পশ্চিমবঙ্গ যে সমস্ত যে বৃহত্তর কমিউনিটির তারাও এই উত্তর উত্তরের জন্য অপেক্ষা করে আছে এবং সেটাই হবে পরিপূর্ণ সম্পূর্ণ বিচার। তার আগে পর্যন্ত এইগুলো সমস্ত লোক দেখানোর ব্যাপার বলে মনে হচ্ছে। ধন্যবাদ।
আর আর একটা কথা হচ্ছে যে এরকম মর্মান্তিক ঘটনা ঘটেছে, তার বাবা মাকে কেন দরজায় দরজায় ঘুরতে হবে বিচারের জন্য? এটা এটা মানে একেবারেই মানে কাম্য নয় এবং এটা অসহনীয়। আমাদের আমরা যারা প্রবাসী বাঙালি তাদের কাছে এটা অসহ্য ব্যাপার, সবার কাছে, সবার কাছে। ধন্যবাদ। এবং আপনাদের যদি কারোর কিছু বলার থাকে অবশ্যই আসুন, এসে বলুন।
বলতে চাই, এরকম ঘটনা যাতে ভবিষ্যতে আর না ঘটে সেই জন্য এইরকম প্রতিবাদের দাম আছে।
হ্যাঁ, আমি I agree.
সবাই সবাই আমরা
সবাই আমরা বিচার চাই, সম্পূর্ণ বিচার চাই।
এবং প্রতিকার, বিচার এবং প্রতিকার দুটো চাই।
আচ্ছা, আমরা ওয়ান মিনিট সাইলেন্ট।
তো আমরা দু মিনিট নীরবতা পালন করলাম আর প্রতিবাদ জানালাম আমাদের তরফ থেকে, যেটুকু আমরা করতে পারি প্রবাসে থেকে করলাম। সো এটাই, we want we all want justice. এবার আমাদের পিকনিকের যেটা যা যা ব্যাপার ছিল, মানে এখন আমাদের কয়েকটা গেমস হবে, তো সেটা আমরা এখন স্টার্ট করবো। So let's start. So আমরা এখন খেলবো হচ্ছে পাসিং the pillow, তার জন্য সব অ্যারেঞ্জ করা হচ্ছে। চলো কাম কাম কাম।
একটু মিউজিকটা একটু কমে গেল সাউন্ড।
একবারে ম্যাচিং ম্যাচিং গোল। এদের কি টেনশন, ওরে বাবা রে, টেনশন পারবে না।
এই, এ ও, ও ওর হাতে ছিল। আচ্ছা, উইনার না, উইনার ও, ওর হাতে পিলো।
আমি ছেড়েছি যখন ধরেছে তো সীমা
ও সীমা,
ওকে চলো
রানার্স।
ব্যাস, মেয়েদের পাসিং the pillow হয়ে গেছে, এবার ছেলেদের পাসিং the pillow start হয়েছে। তো এবার কিডস গেমস চালু হচ্ছে। না না, ওয়েট ওয়েট, এই যে চলো এবার হাঁটা শুরু করো, চলো। এই যে এখানে গিয়ে চলো স্ট্রেট স্ট্রেট স্ট্রেট
স্ট্রেট। এবার দেখো, এবার শোনো কি
সবার আওয়াজ শুনে বোঝো। হ্যাঁ, পুরো আরেকটু এগো, লেগ পাবি।
লিসেন লিসেন, যে ক্লু দিচ্ছে তার কথা শোনো।
না না না,
শোনো, ক্লু দিল কেউ, ক্লু দিচ্ছে, ক্লু শোনো।
Straight straight, go go go, walk walk walk, yeah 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 yeah, go straight, yeah, good job.
কথা বন্ধ হয়ে যাবে।
ঠিক আছে, খেলুক না, ওকে ঘোরানোর দরকার নেই, ওকে এমনি হেঁটে হেঁটে যাবে। হ্যাঁ,
Walk
walk walk Walk, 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 walk. Yeah! Good job. Hello.
ও রমি করছে।
Yes.
Go right, go right, go left.
এবার আমাদের চামচ গুলি রাউন্ড শুরু হয়েছে।
মারামারি চলবে না।
এবার ছেলেদের আর একটা গেম স্টার্ট হয়েছে, চোখ বন্ধ করে গিয়ে একটা টিনের কৌটোতে মারতে হবে, লাইক আমাদের হাঁড়ি ভাঙা। হাঁড়ি পাওয়া যায়নি, সেজন্য এটাই রাখা হয়েছে। আরে সোজা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, গো স্ট্রেট। হ্যাঁ চলো সোজা সোজা সোজা, মারো মারো মারো। Twelve sixteen. No, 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 straight, straight, go straight, go straight, মারো মারো।
আমি লাস্ট
আমাদের আজকের মতো সমস্ত গেম ওভার। এখন প্রাইজ ডিস্ট্রিবিউশন চলছে, এখানে পুকু প্রাইজ পাচ্ছে জেম্মার থেকে। এখন বাজে চারটে আর আমাদের এখানে পিকনিক ওভার, এখন সব গোছগাছ করা হচ্ছে আর আমাদের সমস্ত গেম হয়ে গেছে, প্রাইজ ডিস্ট্রিবিউশন হয়ে গেছে। আমি দুটো দুটো গেমে সেকেন্ড হয়েছি, তোবার আমি একটাই প্রাইজ নিয়েছি আর একটাই পাস অন করে দিয়েছি যে ফোর্থ হয়েছে তাকে। তো বেশ মজা হয়েছে আর দিনটা খুব ভালোভাবে কাটলো। তো এবার বাড়ি বাড়ি যাবো আর কি, তো তার জন্য রেডি হচ্ছি। বাজে এখন ফোর থার্টি, আমরা স্টার্ট করছি এখান থেকে। এখান থেকে পনেরো মিনিট মতো লাগবে, যাবো এখন ঘরে। বাচ্চারা ভীষণ টায়ার্ড, আমরাও আমারও পা যন্ত্রণা করছে, ওরা তো একদম ঘুমায়নি, সারাক্ষণ দৌড়াদৌড়ি খেলাখেলি করে গেছে।
সো এখন পাঁচটা বাজে, বাড়ি এসে গিয়ে তোমাদেরকে গিফটগুলো একবার দেখাই কি কি পেয়েছি আমরা আজকে। রতন এটা নিয়েছে, ওটা জাস্ট চুজ করে নেওয়া হয়েছে, মানে ওখানে নাম্বার দিয়ে দিয়েছিল আমাদের কাছে সব কটা, যে যার মতো গিফট গিয়ে চুজ করে নিয়েছি, সব পড়ে গেছে। তো এটা রতন চুজ করে নিয়েছে, আমি এই সল্ট অ্যান্ড পেপারের একটা নিয়েছি, আর অ্যানাকে এটা দেওয়া হয়েছে আইসক্রিমের, আর একটা দেখাচ্ছে, আর এই পেন্সিলগুলো অ্যানাকে দেওয়া হয়েছে, তাই তো? হুম, এতে খুলে দেখাচ্ছে আবার।
Jima, Jima, bye, Jima.
জেম্মা দিয়েছে?
Eh, Jima, eh, এটা
আচ্ছা, জেম্মাকে thank you বলেছিলে? আচ্ছা, হুম হুম। পিকনিকের জন্য কেকটা আনা হয়েছিল, কেউ খায়নি, সেজন্য গোটা কেকটা আমাদের দিয়ে দিয়েছে। জানি না আমাদের বাড়িতে কে খাবে। আর একটা ভালো জিনিস এনেছি, সেটা হচ্ছে পুঁই শাক। মন্দিরা মাসির গাছের পুঁই শাক হচ্ছে এটা, আর এটা জেঠিমার গাছের পুঁই শাক। তো দুজনেই পুঁই শাক দিয়েছে, এখন প্রচুর পুঁই শাক হয়ে গেছে। তো এই পুঁই শাকগুলো রান্না করে খেতে হবে, এটা খুব ভালো জিনিস একটা। তো এখন ফাইভ থার্টিতে একটু চা খাচ্ছি, গরম গরম চা খেয়ে মাথাটা একটু ছাড়বে মনে হচ্ছে, কারণ প্রচন্ড হ্যাং হয়ে আছে সারাদিন ছোটাছুটি। আর ওখানে ওরা মারপিট করছে একটা কালার পেন্সিল নিয়ে, কে কোন কালারটা নেবে। সো যাই হোক, ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Till then bye bye. করে দাও
Bye bye.
Tojo, say bye bye. Tojo say bye bye.
Oh, look.
কি লুক, ওদিক দিয়ে দেখাও।
This
হ্যাঁ, বাস দিয়ে দেখাতে চাইছো।
এটা.
কি হবে দেখি এটা
No, Yama.
কি?
This one.
This one
No.
কি বলতে চাইছো? পড়ে যাবি কি?